হ্যালো, আসসালামু আলাইকুম, আমি ফারজানা ইসলাম রিমি। মানে কালকে গ্রামে গেছিলাম, গাছ থেকে কাঁঠাল নিয়ে আসছি। এটা হচ্ছে একটা কাঁচা কাঁঠাল নিয়ে আসছি এসর খাওয়ার জন্য। আবার পাইকি টেকে গেছে নাকি, একটা ছোট্ট নিয়ে আসছি গাছ থেকে কেটে। কালকে একবার ভাবছিলাম গাছ থেকে পারার সময় এই ছবি করবো, কিন্তু করি নাই। এই যে এই কাঁঠালটা পাইকে গেছে, ভাঙ তো। তারপর কিছু নারকেল নিয়ে আসলাম, নারকেলগুলো রেখে আর ওইটা ভাঙ দেখি, বড় কাঁঠালটা ভাঙ দেখি কি অবস্থা।
আমি ভাঙতে পারি না, আমি ভাঙতে পারি।
নিজেদের গাছের জিনিস খাইতে আসলে মজাই আলাদা, ঠিক আছে? শাওন এমনি খাও না কাঁঠাল, খাও না গাছে, তা ভালো খাবা, সিজনলি সব ফল খাওয়াই ভালো। যা তাড়াতাড়ি নিয়ে কাঁঠালটা ভাঙ। এই বাবু, মনে হচ্ছে ওর কাছে আমি মেয়ে বিয়ে দিছি। আইসে দেখেন দেখেন আপনারা দেখেন দেখেন দেখেন, মনে হচ্ছে ওরা আমি মেয়ে বিয়ে দিছি, ও একদম আইসা রুমের মধ্যে যে ঢোকে তো ঢোকে আর বেরো না।
এই ভাঙ
নাই কাঁঠালটা ভাঙ, গাছের কাঁঠাল খাই দেখি কেমন হয়েছে।
ভাঙ,
কাঁঠালটা ভাঙ দেখি, ভাঙ
ওদি আমার মারতে আসছে।
মোর বংশ জীবনে কারাল বেশি
ভাঙ ভাঙ ভাঙ, একদম ই করে এক সাইড থেকে কতটুকু ভেঙে দেন। ওইখানে সর্ষে তেল আছে নিয়ে ওর হাতে
আন্দাইছে কোথায় মোবাইল নিয়ে আর
ভাঙ, আগে পাকছে দেখ, এটা তো বলে পাকছে দেখ,
বাহার তো কথা না।
চাপ দে, নরম হয়েছে কিনা এটা দেখ আগে।
গেরান মোবাইল দিছে কোনটাকে জানি।
জায়গা তো দেখতে পারো কিনা দেখ, কয় কেজি হবে।
কাল আনলাম আল্লাহ এটা।
চলে এসেছি। আজকে আপনারা দেখাবো কিভাবে মাল্টি এই সব কপি করতে হয়।
এইটা নরম, এইটা নরম, ওইটা না দেখ, এই এই
আপনারা প্রথমে রিজনে ঢুকবেন, প্রথমে গানে ঢুকবেন, গানে যাবেন, এইখানে ঢুকবেন, এইখানে ঢোকার পর এমপি বডি কোথায় আছে,
এইটা পাকে না, এইটা পাকছে, এইটা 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 ভাঙ, এইটা ভাঙ, ওইটা বড়টা পাকে না, এইটা পাকে গেছে, এটা এইটা পাকছে না, এটা পাকছে।
এ গামলা লই আয়।
এ একটা বল নিয়ে যা, কাঁঠাল ভাঙানো এই জীবনে একটা কাজ করবে।
রিমোট কি আলাদা নাকি আমার?
দেখছেন গাইস,
বলের মধ্যে মাংস দিয়েছি।
এই কাঁঠাল কাঁঠাল উঠানোর জন্য একটা কিছু নিয়ে আয়।
তোর গায়ে
আমি কি পাবো?
আসো, খেলা হবে।
রান্নাঘরে কি গামলা বলটল নাই? এটা কোনো কথা হলো? দেখি কেমন হয় কাঁঠালটা একটু দেখি, খাজা হয় যেন। ও মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুন্দর আছে সুন্দর। আগে আমার একটা দে,
দাঁড়া উড়াই দি।
আগে খাদুরটারে দিয়ে দাও।
ও মাই গড, অনেক সুন্দর।
অনেক সুন্দর না? দেখি দেখি দেখি,
খাওয়ার বাসে তুই আগে না দিয়ে খাইলি।
গাছের কাঁঠাল মানে একদম বাজারে না, একেবারে ইনটেক, খাইতে একটা মজা দেওয়ার কথা। নে আব্বা, তোরা একটা দে। নে, দে, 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 দে। তোরা মাইয়ে পোলা, তোগুলো গিয়ে যে এত মায়া লাগে।
সেইটা সেই স্বাদ,
হ্যাঁ, নিজের হোক আর পরের হোক, ছেলে মেয়ে তো ছেলে মেয়ে।
সেই স্বাদ।
দেখা যাওয়ার মার লাগে রাখ হইলো, আর লাগে রাখ হয় না, তোমরা ছেলে মেয়েদের উপর আসলে
গানা চেঞ্জ করে দিক দে।
দেখ অবস্থাটা দেখ।
এবার টাকা।
নাচ দেখ সুন্দরী নাচে চিকনি কোমর ঢুলায়া, তালে তালে নাচ দেখি চোখটাই না রাখছি খুলায়া, টাকা পয়সা উড়ায়া সব কষ্ট আজকে ভুইলা যায়, এমন নাচ দিবি যে তুই পাঙ্খা ছাড়াই উইরা যায়।
ব্যাস।
নেশা না আমার খালি পিনিক পিনিক লাগে কোন রাস্তায় আমি।
আমি কিন্তু এই কাঁঠাল বলে খাইতে আছি, আমি এই কাঁঠাল খাইতে পাই না।
আমিও খাই না, ওই হুতা কাঁঠাল আমিও খাই, ওই হুতা কাঁঠাল আমিও খাই না।
আমি ওই খাঁচা কাঁঠাল হইলে নরম কাঁঠাল আমি খাইতে পাই না, কচকচ করে খাইতে।
রান্নিটা।
এই চারি।